আসসালামু আলাইকুম, আপনারা হকলটি সবাই কেমন আছেন? মুই কিন্তু আরোক্কা ভিডিও লইয়া চইল্লা আইছি আপনাগো মাঝে। এই দেখেন দিকে এই রোমার গাড়িটা চালাইয়া তুষখালি বাজারে গেলে বাড়ির দিয়া রাস্তাটা যে এত খারাপ হইয়া গেছে, হ্যাঁ, আর কোনো শেষ নাই, দুনিয়ার খারাপ হইয়া গেছে। এক ফির চালাইয়া গেলে এরপর পরের ফির মাইকে জুকিয়ে যায়, এক কেমনে কি চালামো, আরে আল্লাহ। এরপর হইলে যাইয়া আড্ডে যদি যাই রাস্তায় দিয়ে বা রিক্সায় দুলে মুলে হে এককালে হুদা পাউডার হইয়া যাইবে, হ্যাঁ আলতা সেনা সোনো ক্রিম পাউডার জীবনে নাক মুহে মাহা লাগবে না, এমনি হে দলা হই যাইবে আমের ক্রিম ছাড়া, বুঝছেন? রাস্তায় যে এত পরিমাণ পাউডার আর ক্রিম, হ্যাঁ, আর পাউডার ক্রিম কিনে আর ব্যবহার করা লাগবে না, ওই আর নাক মুহে খালি লাগবে আর ঘষা দেবেন, দেখবেন যে নাক মুখ ইয়ে হয়ে গেছে, এত রাস্তা খারাপ হয়ে গেছে। যাক গা, এই কথা কইয়া লাভ নাই, মগো হয়তো মগো রাশি খারাপ, এই জন্য মগো রাস্তা হয়তো হয় নাই। এখন কবে কি হয় হ্যাঁ কইতে পারি না, চলাফেরা করে কোনো শান্তি তো নাই, এই হলো অবস্থা। আর রোমার মোটরসাইকেলটা পৌঁছতে পৌঁছতে মোর জান যায় বাইরে গিয়া, কিন্তু এর কি আর হরমু, কোনো বদলা সদলাও পাই না, কোনো যে বদলাটো পামু হ্যাঁ পাই না। পৌঁছতে পৌঁছতে জান যায় শেষ হইয়া, 2 ঘন্টা লাগে পৌঁছতে। বাড়ি যাইয়া মাতারিকে কই একটা পৌঁছতে, কিন্তু মাতারি কয় আমি পারবো না, তোমার মোটরসাইকেল তুমি পুষতে পারলে লও, আর নাইলে মোরা এতে নাই। যাক বা, আমি কি আর হরমু, ছোট মায় আইছে মোর লাগে বদলা দিতে, হে খালি এখানে একটু হাত দেবে, ওখানে একটু খোঁচা দেবে, ওখানে একটু টানি বেনি করবে, হে হলে বড় মেকার, ঠিক আছে? কারণ ছোট্ট মামুনি তো, হ্যাঁ লগে সবাই দোয়া করিয়েন, মোর মায়েরা যেন আল্লাহ যেন বড় হইলে যেন মানুষ করতে পারি, ঠিক আছে? আর হইলে যাইয়ে দেখেন এই পুষি কি সুন্দর হরিয়া। যারা গাড়ি কিনছেন, এরা যারা গাড়ি কিনছেন মোটরসাইকেল, এরা বেশি বেশি গাড়ির যত্ন করবেন। অনেক সময় বউ ঘরে কই হালায় মোটরসাইকেলের যত্ন করে, হ্যাঁ কিন্তু মোর করো না, ঠিক আছে? আমি কি এটা 24 ঘন্টা মোর সাথে থাই, তুমি কি মোর সাথে থাও 24 ঘন্টা? এটা যত্ন না করলে এটা তো ভালো চিনিবে না, এটা চালামু কেমনে? এখন ওইটার পুষলে টুসলে হে আবার একটু মাঝে মাঝে রাগ হয়, দেখছো গাড়ির কত। যাক, এই অবস্থা, বদলা সদলা কোনো পাই না, দুই বাপে যে গাড়িটা সুন্দর করে পুষতে আসি, মোর ছোট মায়। ঠিক আছে, আপনারা হকলটি সবাই ভালো থাকেন, বেমালা ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন।